আমরা ফাইনালি চলে এসেছি হাওড়াতে, আর এখন হাওড়ায় আছি। এক্ষুনি ট্রেন থেকে নামলাম, আর আমাদের ট্রেন আছে 12টা 5-এ। আর এখন আমরা স্টেশন থেকে বেরোবো, তো বেরোবো রাস্তা এখান থেকে। এদিকে বেরোবি। এখন আমরা স্টেশন থেকে বেরোচ্ছি, কিছু খাওয়া দাওয়া করতে হবে। আমরা 1টার সময় ট্রেনে চেপেছিলাম, এখন নামলাম, এখন বাজে 8:30 বাজছে, 8টা 40 বাজছে এখন। এখন গিয়ে কিছু আমরা খাওয়া দাওয়া করবো। স্টেশন থেকে বেরিয়ে গেছি। এটা হচ্ছে স্টেশনের বাইরেটা, আর এই হচ্ছে হাওড়া স্টেশন। এদিকে রাস্তা, এটা হাওড়া ব্রিজ। তো এখন আমরা হোটেলে আছি আর আমরা এখন খাওয়া দাওয়া করছি, দেখতে পাচ্ছ। এটা তরকারি।
আমাদের হাওড়াতে হোটেলে খাওয়া দাওয়াতে পার মাথা 100 টাকা করে পড়েছে। মানে আমরা তিনজন আছি, তিনজনের 300 টাকা লেগেছে খাওয়া দাওয়া করার জন্য। তো আমাদের ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমরা টিকিট কাটার জন্য লাইন দিয়েছি। এটা হচ্ছে হাওড়া স্টেশন।
আর এই আমাদের টিকিট, টিকিট কাটা হয়ে গেছে। 115 টাকা করে ভাড়া, হাওড়া টু পুরুলিয়া জংশন।
এখন আমরা 19 নম্বর প্ল্যাটফর্মে যাব, আর হাওড়া চক্রধর এক্সপ্রেস এই ট্রেনটি 19 নম্বর প্ল্যাটফর্মে থামবে।
আমরা হাওড়া থেকে চক্রধর এক্সপ্রেস ধরবো। এই ট্রেনটা 19 নাম্বার কিংবা 20 নাম্বার প্ল্যাটফর্মে লাগে। আর আমাদের টিকিটের মূল্য হচ্ছে 115 টাকা করে পার মাথা। আর তোমরা যদি ভাবো স্লিপারে যাবো, তো 220 টাকা করে পড়বে। আর সব থেকে কম বাজেটে পুরুলিয়া ঘুরে আসবে, আমার এই ব্লগটা দেখো, তাহলে বুঝতে পারবে কত কম বাজেটে ঘুরে আসবে। আর চলো পুরুলিয়া গিয়ে দেখা হচ্ছে, পুরুলিয়াতে গিয়ে বলবো আরও কি কি করতে হবে, কোথায় থাকবে, কোথায় রুম ভাড়া নেবে, কোন কোন জায়গা ঘুরবে, সব আমার এই ব্লগের মধ্যে থাকবে। তো ব্লগটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তো চলো পুরুলিয়া গিয়ে দেখা হচ্ছে। দেখো সব শুয়ে আছে আর আমি বসে বসে ব্লগ করছি। তো ফাইনালি আমাদের ট্রেন ঢুকে গেছে, হাওড়া চক্রধর এক্সপ্রেস। এই ট্রেনটাতে যাব আমরা পুরুলিয়া। তো ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দেয় চক্রধর এক্সপ্রেস 12টা 5-এ। তো গাইস দেখতে পাচ্ছ, বিকি আছে স্লিপ আপারে আছে, তো বিকি শুয়ে আছে ডানটার ওপর। আর এই বিজন লোয়ে আছে, আর বিজন এই তো শুয়ে আছে, ঠান্ডা লাগছে।
আমরা ফাইনালি চলে এসেছি পুরুলিয়া জংশন। আর এটা হচ্ছে পুরুলিয়া জংশনের ভিউ, স্টেশনের ভিউ। তো ট্রেনটা থামলেই আমরা নেমে পড়বো পুরুলিয়া জংশনে। আর পুরুলিয়া জংশনের ভিড়টাও অনেকটা আছে। এটা স্টেশনের ভিউ, তো স্টেশনটাও খুব সুন্দর। তো প্রথমবার এলাম আমি পুরুলিয়া।
তো ফাইনালি চলে এসেছি আমরা পুরুলিয়া। আর চক্রধর এক্সপ্রেসকে টাটা বাই বাই করে আমরা এখন এগিয়ে যাবো পুরুলিয়ার দিকে, অযোধ্যার দিকে। তো চলো আস্তে আস্তে এগোই। তো এই হচ্ছে পুরুলিয়া জংশন। তো আমরা এখন এই স্টেশন থেকে বেরিয়ে যাবো এখন। তো চলো বেরোই।
এইটা হচ্ছে পুরুলিয়া স্টেশনের বাইরের ভিউ। আর দেখতে পাচ্ছ এদিকে অনেক গাড়ি লাগানো আছে। আমরা এইখান থেকে এখন টোটো ধরবো।
তো টোটোর জন্য লাইন দিতে হবে।
স্টেশন থেকে পুরুলিয়া বাস স্ট্যান্ড টোটো ভাড়া নিল 20 টাকা করে। আর বাস স্ট্যান্ড থেকে আমরা গাড়ি ভাড়া করলাম, আর এই গাড়িটা ভাড়া নিল 250 টাকা। এই গাড়িটা আমাদের পুরুলিয়া হিলটপ হোটেলে নামিয়ে দেবে। গাড়িটার লুক আর কালার দেখতে পাচ্ছ কি সুন্দর, আর হোয়াইট কালার খুব সুন্দর লাগছে।
তো এখন আমরা চাপছি গাড়িতে। তুই তো টাকা দিবি ঘোরা সব। ঠিক আছে, রুমটা একে সব 900 টাকা ভাড়া নাকি?
হ্যাঁ দাদা,
আর বলছিলাম ছাড়বো আর একটু কম সম করো।
হ্যাঁ
আর কি বলছিলাম, এই কখন কখন নেবো কখন ছাড়বো টাইমটা?
এই আপনাদের এখন 10টা, তাই না? এর পরের দিন কালকে 10টা।
10টা, মানে আমরা তো বিকেলে নি, তো বিকালে ছাড়বো।
হ্যাঁ দাদা, এই আজকে 10টা থেকে কালকে 9টা থেকে
হুম, না হ্যাঁ, আমরা যদি সন্ধ্যাবেলায় নিই
সন্ধ্যাবেলায় ওই একই আর কি।
একটু।
মানে আমরা বিকালে আসবো 3:30টার দিকে, 4:30টার দিকে।
ওই তো বিকেলে এলো ওই রেটেই, আর এই সকালে ঢুকলো ওই
ঘুরে ঘুরে তো ঠিক আছে, আমরা আসো রাত্রে থাকবো, রেটটা কম সম করো না, সকালে বেরিয়ে যাবো এবারে।
ওই
সো রাতটুকু বাস করবো, মানে আমাদের এখন লাগবো, আর আমরা ঘুরে চলে যাবো এখনই।
কি কথা?
দেখ, আমি তো ইয়া করে দিলি।
ওই রকমের রেট নেওয়া হয়, আর 100 টাকা কম।
হ্যাঁ, কত?
এখন সেই যে আপনাদের ধরেন যে আপনাদের এই যে বুকিং হয়ে গেল না, এরপর তো আর অন্য কাউকে ঢুকালে তো ওনারা রুম ছাড়বে না। এখন যতগুলো পার্টি সকালে ঢুকলো বা বিকেলে ঢুকলো বা কালকে 9টা অবধি।
ও।
হুম।
এইখানে একজন।